কাকি, কাকি রে,
কে রে?
আমি ভালো আছেন কাকি?
আছি ভালো।
আপনার সাথে কথা ছিল।
আমার সাথে কি কথা আছে তোর? কোনো কথা নাই, তুই বাড়িতে যা। আমার বাড়িতে আসবো না, আর কোনোদিন আমার বাড়িতে আসবো না, তুই বাড়িতে যা।
এই কি খবর তোর? তুই এতদিন আমার বাড়িতে আসিস নি, এখন আবার কি করতে আসিস তো? হুম, কি দরকার তোর? তুই যা করেছিস আমার বাড়ির, তুই আমারে যে ক্ষতি করেছিস, তুই এখন আবার আমার বাড়িতে কি করতে আসিস?
তোর তো কোনো দরকার নাই আমার বাড়ি।
তোর তো কোনো দরকার নাই আমারে।
দরকার আছে আমার?
দরকার আছে আমারে আর?
কোনো দরকার নাই। আয় আয় এদিকে আয়।
কি মনে করছেন আপনারা সবাই? হুম,
সবাই মনে করছে সত্যি মনে হয় মেঘনাকে ভাবে আমি তাড়া দিই, তাই না মেঘনা?
মানে সবাই সবাই ভাবে যে মানে মেঘনার সাথে নিশ্চয় আমাদের কোনো মানে দ্বন্দ্ব হয়েছে বা কোনো গন্ডগোল হয়েছে, অথবা মেঘনা এমন কিছু করেছে যে আমরা মেঘনাকে বাড়ির থেকে তাড়াইয়া দিছি। কি মেঘনা সেটা না? এরকম অনেক কমেন্টস আসেনি?
অনেক কমেন্ট আর কালকে লাইভে বসে মানে অনেক কিছু বলিতে যে এই সেই চুরি করেছে, তাইখানে শান্ত ভাইয়া তুলি বাইরে থেকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দিছে, তাই জন্য এখানে আসে না।
আল্লাহ তুলি আল্লাহ।
তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
শুনো, একটা বিষয় কি জানো, আমরা কিছু ভাবি আর না ভাবি, আমাদের সম্পর্ক কি সেটা মানুষে জানে না, অথচ তারাই তুলপাড় করে দিচ্ছে।
জনগণ শুনেন, মাঝখানে যাই হোক একটা মিস্টেক হয়েছিল, ভুল বোঝাবুঝি একটা, কিন্তু এরকম কিছু হয়নি যে হচ্ছে মেঘনাকে আমরা তাড়াইয়া দিছি বা মেঘনার সাথে কথা বলি না, এরকম কিছুই ছিল না।
ওর সাথে কোনো দ্বন্দ্বই হয় না আমাদের।
ওর সাথে আমাদের কোনো দ্বন্দ্ব ছিল না। মেঘনা নিজেই মানে আমাদের বাড়িতে আসেনি। মেঘনা আমরা কিন্তু কিছু বলেছি কোনোদিন?
না জীবনেও।
মানে তুই শোন, তুই এখন কিন্তু একটা পেজ করিস, ওপেন ক্যামেরা, তো ওপেন ভাবে বলবো, যেটা সত্যি সেটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বলবো, যে আমরা কিন্তু তাড়াই দিছি না, তো কিছু বলেছি।
না, কাকা কাকি আমাকে কেউ তাড়া দেয়নি, আমাকে আগের মতোই ভালোবাসে, বাট এখনো ভালোবাসে। তো আমি মানে আসিনি, মানে কাকারা সবাই তো রাজশাহীতে থাকে, তাই জন্য আমাকে আসা পড়ে না।
আমরা রাজশাহীতে থাকি, আর হচ্ছে হয়তো সপ্তাহের মধ্যে একদিন আসি, আবার সকালে আসি বিকালে চলে যায়।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে হয় কি যে হচ্ছে মেঘনা আগে আসতো, তারপরে দেখলাম একদিন আসে একদিন আসে নাই, এসে তখন আমাদের একটু রাগ হয়েছিল, আমরা ডাকিনি যে আমাকে ডাকতে হবে কেন, যেহেতু ওকে আমরা কাজে রাখি, ওকে ডাকে ডাকে কাজ করাবো কেন, এই জন্য আমরা আর ডাকিনি।
ও শুনতে পারলেই চলে আসবে, কিন্তু ও আর আসে না।
ও আর আসেনি, তাই না তুলে?
হ্যাঁ, ও আর আসেনি।
ও আর আসেনি, তো এই জন্য ডাকিনি। ও তো পেজ খুলছে, এখন পেজে কাজ করছে, ও এখন ভাইরাল সেলিব্রিটি মানুষ, বড় লোক, টাকা পয়সাওয়ালা মানুষ, এখন আমার কাজ করবে ও আর, এখন ওরই কাজ করবে মানুষে, তাই না?
মানে কালকে হেরি লাগে পড়বো আপনার বাড়িতে কাজ করতে।
এখন মেঘনাই হচ্ছে, মেঘনার বাড়িতে এখন মানুষ যাবে কাজ করতে, মেঘনাই এখন দু তিনটা কাজের লোক রাখবে আর কিছুদিন পরে।
হুম হুম, না না না, আল্লাহ,
তো যাই হোক, কেউ ভুল বোঝাবুঝি এসব ফালতু ভিডিও বানায় না, আমার একলে ফালতু ক্যাপশন দিয়ে যে ফেক পেজগুলো আছে ফালতু ভিডিও বানায় না। সবার কাছে অনুরোধ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।